ইমান ভাঙ্গার কারণ হলো 10টা। আমি এই দিকে গেলাম না বাবা, আমি বোঝাতে চাই আল্লাহর জান্নাতে যেতে হলে আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহর ইবাদত বাদ দিয়ে মানুষের ইবাদত করবেন, এটা আল্লাহ কখনো পছন্দ করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদত করার জন্য। জোরে বলি আল্লাহু আকবার। এইখানে আমরা একটা কাজ করি, একবারে ভুল তথ্য এখানে মানি, মানার পরে ভুল হলো, আর মসজিদে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন বলা হয় তখন আমি আমার কাজেই ব্যস্ত আছি, ব্যবসা নিয়ে ব্যস্ত আছি, এরপরে যে যেই কর্ম করে সেই কর্ম নিয়ে ব্যস্ত আছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, যখন আযান হচ্ছে সব কিছু বাদ দিয়ে তুমি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করার জন্য জান প্রাণ দিয়ে উৎসর্গ করে মসজিদে চলে আসো। জোরে বলে আল্লাহু আকবার। আসে এরকম লোক কয়জন আছি? কয়জন আছি বাবা? আল্লাহ তো বললেন এই মাটি থেকে আমাকে তৈরি করলো। তৈরি করছে কেন? আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আল্লাহকে বাদ দিয়ে আপনি কার ইবাদত করলেন? আল্লাহকে বাদ দিয়ে কার হুকুম পালন করলেন? আল্লাহর কাছে আপনার জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না বাবা, দুনিয়ায় যেরকম সহজ মনে করতেছেন এত সহজ না। আল্লাহর জান্নাতে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা যখন ঈমান আনবে, বান্দা যখন ঈমান আনবে, ঈমান নিয়ে আমি কথা বললাম না, কারণ বর্তমান সময় ঈমান কম বেশ সবার আছে। আমি বোঝাতে চাই সময় ঈমান কম বেশ সবার আছে, আমি বোঝাতে চাই না। ঈমান ভাঙ্গার কারণ হলো 10টা। ঈমান তো আনছি, কি আনছি? ঈমান ভাঙ্গার কারণ হলো 10টা। আমি এই দিকে গেলাম না বাবা, আমি বোঝাতে চাই আল্লাহর জান্নাতে যেতে হলে আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহর ইবাদত বাদ দিয়ে মানুষের ইবাদত করবেন, এটা আল্লাহ কখনো পছন্দ করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তোমার প্রত্যেকটা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু একটা কথা তুমি মনে রাখবা, একটা কথা মনে রাখবা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলে আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর সাথে শিরক করো না বাবা। শিরক বুঝাতে গেলে সময় লাগবে বাবা, আমি শিরক বুঝাতে চাই না, আমি আল্লাহর হুকুম পালন করার কথা বলছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাটি থেকে আপনাকে আমাকে তৈরি করলেন, যেই মাটি থেকে আপনাকে আমাকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন কোরআন দিয়ে বুঝে গেলাম। ও ভাই, এবার যদি বুঝে থাকেন ইবাদত করব কার? সবাই বলেন কার? আমাদের দেশে আল্লাহর ইবাদত এখনো হয় না, ইবাদত হয় মানুষের পীরের। কার? পীরের। কত মানুষ আছে পীর বাবাকে যায় সেজদা দেয়, কি দেয়? সেজদা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমাকে সৃষ্টি করলাম, এই দুনিয়ায় দেখার সুযোগ করে দিলাম, কিন্তু আমাকে তুমি সেজদা না দিয়ে, আমার হুকুম পালন না করে, আমার গোলামি না করে, আমার ইবাদত না করে যখন তুমি অন্যর দিকে চলে গেলা, তখন তোমার পক্ষে আর আমি আল্লাহ নাই। কথা বলে ঠিক কি না? তাহলে ইবাদত হবে কার? জোরে বলেন কার? হ্যাঁ, এই তো বললাম ফজরের সময় দেখবেন একবারে লোক কম। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, দৈনিক কয়বার ডাকে? জোরে বলেন কয়বার? পাঁচবার। মসজিদে যায় দেখেন মায়া লাগবো কেমনে? মসজিদে মায়া লাগবে কেমনে? মহব্বত আসবে কেমনে? যাই শুধু জুমার দিন। কি বলেন? যাই কোন সময়? জুমার দিন যাই, শুধু জুমা। আহারে মুসলমান, আরেকটু গভীর মনোযোগ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মাটির নিচে আপনাকে আমাকে বিছানা হবে, তখন আপনার সঙ্গী সাথী কেউ নেই। আসেনি কেউ? আসেনি? দেখছেনি কেউ দিয়ে দেয়? আপনি এত ভালোবাসলেন, এত মহব্বত করলেন, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে ওই কবর পর্যন্ত যায়, এরপর কয় না আমি আর যাই না। আপনার সাথে যাবে কে? আপনার সাথে যাবে কে? আমল। কি যাবে? আমল। বাবা সংক্ষিপ্ত বলছি, সময় গনে আসছে। শুধু আমল যাবে, আমল। কি যাবে? আমল। আমল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলছে আপনাকে আমাকে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কাজ দিলেন তিনটা। এক নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ। দুই নম্বর কাজ হলো অসৎ কাজ থেকে ফিরে থাকা, অসৎ কাজ থেকে নিষেধ। অতুমিনুনা বিল্লাহ, সব সময় ভরসা হবে আল্লাহর। ও মুসলমান, এবার একটু বুঝিয়ে দিতে চাই, সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ। যখন আপনি সৎ কাজের আদেশ দিবেন, সৎ কাজের জন্য আহ্বান করবেন, কিছু লোক পিছপা হয়ে যাবে, কয় যা আমি আসতেছি, যা আমি আসতেছি, এখন না একটু পরে, এখন ছোট্ট মানুষ একটু বড় হলে, আর একটু বড় হলে, কয় দাড়ি কাঁচা পরে করব, দাড়ি পাকা কয় পরে করব, পরে করতে করতে লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে নাফরমান হয়ে বেঈমান হয়ে ওই অন্ধকার কবরে চলে গেছে। ওই অন্ধকার যাওয়ার সময় এবার কবরে তো তারে ধরছে জম্মের ধরা, কবর এমন ভাবে ধরছে। বলেছিলাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মাটিতে যখন বিছাচ্ছে বান্দাকে মাটির নিচে যখন শোয়া দিল, শোয়ার পরে মার রব্বুকা তোমার রবকে, আর দিনুকা তোমার দিনকে, আর নবিউকা তোমার নবীকে, তিনটা প্রশ্ন করছে, কিন্তু জবান দিয়া তিনটা প্রশ্ন তার বের হয় না। মার রব্বুকা তোমার রবকে, আমার রব আল্লাহ, আমাদের রবকে জোরে বলে আমাদের রবকে, কিন্তু আমার রবের সাথে আপনার সাথে সম্পর্ক ভালো নাই, ভালো নাই। আমার রবকে আপনি চিনেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন রবকে চিনতে হলে আবার আরেকটা ঘটনা আছে বাবা, আমি সময় কম, আমি বোঝাতে চাই। রবের সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, কাল কিয়ামতের ময়দানে ওই কবরে শোয়ার সাথে সাথে রব আপনার পক্ষে সাক্ষী দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে ফিরে থাকা, অসৎ কাজ থেকে নিষেধ, অসৎ কাজ থেকে ত্যাগ করা। ও মুসলমান ভাইরা, এবার যদি অসৎ কাজগুলি আমি সমাজে তুলে ধরি, সমাজের মানুষ খারাপ বলবে, আপনি খারাপ বলেন বলেন, আমার কিছু হবে না, কিন্তু কোরআন আমার পক্ষে আছে, আল্লাহ আমার পক্ষে আছে। কথা বলেন ঠিক কি না? এবার বলতে চাই, ও ভাইরা, যার সন্তান আছে, দেখবেন বাবা মা আছে, কিছু বাবা মা আছে সন্তানকে ঠকায়, মেরে ঠকায়, এরকম বাবা জমিনে আছে না নাই? এই বাবা যদি মসজিদের সামনের কাতারে আল্লাহু আকবার বলে নামাজ পড়েন। এই কোরআন শপথ করে বলে গেলাম, এই কোরআন হাতে ধরে সবার সামনে শপথ করে বলে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকটাকে জান্নাতে দিবে না, বরং জাহান্নামে দিয়া দিবে। বলবে তুই সন্তানকে ঠকাইছো, মেয়েরে ঠকাইছো। এরকম সন্তান, এরকম ভাই ব্রাদার আমাদের দেশে আছে না নাই? তো কই সৎ কাজে করলেন আদেশ? কিছুক্ষণ আগে বললেন সৎ কাজের আদেশ, বুকটার সাথে মিলান, অন্তরটার সাথে মিলান। বাবা, আমাদের দেশে বিচার পাই নাই, আমাদের দেশে হামলা মামলা অনেক করা হয়েছে, কেউ কথা বলতে পারে নাই, কেউ কথা বলতে পারে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে মানুষগুলি কানছে, আর এই কান্না আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? নাহলে শেখের বেটি, শেখের বেটি বাংলাদেশ থেকে পালানের কথা নয়। কি বলেন ঠিক কিনা? শেখের বেটি শুধু নয়, আপনাদের এই 2500-এর ভিতরে এরম একজন বেটা, এরম একজন বেটা, এরম একজন বেটা, এখন বেটা তুই কই? কথা বলেন ঠিক কিনা? কারণ যেই নেতাকে ভালোবাসবে ওই নেতা যদি আল্লাহ আল্লাহ হয়, আপনাকে নেতা জান্নাতে টেনে নিয়ে যাবে, আর যদি আল্লাহ আল্লাহ না হয় ওই নেতা আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? কেরা কেরা জান্নাতে যেতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের বুক। যত অন্যায় আসুক, যত অপরাধ আসুক, যত জুলুম আসুক, যত নির্যাতন আসুক, যতই আমাদেরকে হয়রানি করা হোক, আমরা এক বিন্দু পরিমাণ পিছপা হব না, পিছপা হব না, পিছপা হব না। রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।